নববর্ষের দিন হতাশার সুর উদয়নের গলায়। দিনহাটার মানুষের ওপর ভরসা পায় না, জানি না দ্বিতীয়বার মন্ত্রী হতে পারবো কিনা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর মন্তব্যে শোরগোল পড়েছে। কি বলেছেন উদয়ন গুহ, শুনবো।
কারণ দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে ছ মাসের মধ্যে এই পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাবো, বাবা ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে, সেই জন্য আমি নিজে এটা উদ্বোধন করতে চাই।
উনি দিনহাটাবাসীর ওপরে যেরকম দমন পীড়ন নীতি চালিয়েছেন, ওনার এই ক্ষমতার অপব্যবহার করে উনি পুলিশ প্রশাসন দিয়ে সাধারণ মানুষকে এবং বিজেপি কার্যকর্তাদের মিথ্যা মামলায় জেলে ঢুকিয়েছেন, এগুলো মানুষ মাফ করবে না। ওনাকে সামনের নির্বাচনে হারতেই হবে এবং উনি এটা বুঝেছেন।
অমিত সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে। একজন তৃণমূলের মন্ত্রী, তিনি তার ভোট ব্যাংকের উপর বিশ্বাস রাখতে পারছেন না। অমিত, তিনি বলছেন তিনি দিনহাটার মানুষ তাকে দ্বিতীয়বার ভোট দিয়ে জয়যুক্ত করবে কিনা তিনি সন্দেহ প্রকাশ করেছেন। কি বলছেন সাধারণ মানুষ?
একদম একদম সুমিত, দেখো তোমাকে জেনে রেখি আজ বাংলা নববর্ষ নববর্ষ শুভ দিন, প্রথম দিন। আর এই দিনই কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যে রয়েছেন উদয়ন গুহ, তিনি কিন্তু আজ একটি কর্মসূচি যান, সেখানটা কিন্তু রাস্তার উদ্বোধন করেন এবং সেখানেই তিনি বক্তব্য রাখতে গিয়ে কিন্তু তিনি তার গলার সুর কিন্তু নরম দেখা গেল এবং তিনি সেখানে বলেন যে এবারে যদি যে দিনহাটার বাসী রয়েছেন তাদের উপর তিনি ভরসা রাখতে পারছেন না। মূলত যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিগত নির্বাচনগুলোতেও তিনি জয়লাভ করলে পরেও যে মিউনিসিপ্যালিটি এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু ভোট কিন্তু সংখ্যা কম পেয়েছিল, সেই কারণে কিন্তু তিনি এই ঘটনা বা এই কথা বলতে পারেন বলে অনুমান করা হচ্ছে। আর তার পাশাপাশি এই নিয়ে কিন্তু বিজেপিও কটাক্ষ করতে ছাড়েনি যে বছরের প্রথম দিন তিনিও বুঝতে পেরেছেন যে তিনি আর ওনাকে আর সাধারণ মানুষ কিন্তু ঠিক মতো দেখতে পারছে না, সেই কারণে তিনি বুঝতে পেরে কিন্তু এই বক্তব্য রেখেছেন এবং তার সদ্বুদ্ধি হয়েছে বলে বিজেপির পক্ষ থেকে ওই কটাক্ষ করা হয়েছে। মূলত এই যে আজকে বক্তব্য, সেই বক্তব্য ঘিরে কিন্তু একটা রাজনৈতিক মহলে একটা তরজা উঠেছে। ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে কিন্তু জেলা জুড়ে একটা শোরগোল পড়ে গেছে বলে জানা যাচ্ছে। এবং
বেশ, আমরা শুনলাম সেই বক্তব্য, বিজেপির বক্তব্য আমরা শুনেছি। অনেক ধন্যবাদ অমিত। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অমিত সরকার।